সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডের 2 নাম্বার নিয়ম। এর আগে আমরা একটা নিয়ম শিখেছিলাম, তো আজকে আমরা আর একটা নিয়ম শিখব। তো যারা এবার এসএসসি পরীক্ষা দেবা, SSC 2026 batch, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আমার যত শিক্ষার্থী আছে সবার কিন্তু আমার কাছে একটা কমন প্রশ্ন, স্যার আমি আসলে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডের এই যে চেঞ্জিংটা আমি একটু কম পারি। তো তার জন্য তোমাকে কিন্তু রুলসগুলো একটু ভালো করে চর্চা করতে হবে, না ছাড়া তো তুমি পারবে না। তো আসো আমরা আজকে একটা নিয়ম শিখি, সেটা হচ্ছে আমরা যদি সিম্পল সেন্টেন্সে টু এবং টু দেখতে পাই তাহলে ওই বাক্যকে আমাদের কমপ্লেক্স করতে হবে সো এবং দ্যাট দ্বারা। অর্থাৎ যদি একটা সিম্পল সেন্টেন্সে এই যে টু এবং টু থাকে তো আমরা এই টুর বদলে সো দেব এবং এই টুর বদলে দ্যাট দেব। ওকে, এবং একটা সিম্পল সেন্টেন্স যদি সো টু এবং টু থাকে তাহলে ওই সেন্টেন্সটাকে আমরা কম্পাউন্ড করব এই যে টুর বদলে ভেরি দিয়ে এবং টুর বদলে অ্যান্ড সো দিয়ে। আরেকবার বলবো, আরেকবার বলি। দেখো একটা সিম্পল sentence, ওই সেন্টেন্সের মধ্যে আমাদেরকে ধরো একটা সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্স করতে দিয়েছে তোমাকে, তো তুমি এটাকে কিভাবে সিম্পল থেকে কমপ্লেক্স করবা তার জন্য তোমাকে একটু বাক্যের মধ্যে কিছু ওয়ার্ড খুঁজতে হবে। যেমন যখন এই রুলসটা আসবে তখন তোমাকে এই টু এবং টু খুঁজে বের করতে হবে। যদি তুমি এই টু এবং টু খুঁজে বের করতে পারো তাহলে তোমার চিন্তা শেষ, তুমি এই বাক্যকে সহজেই কমপ্লেক্স এবং কম্পাউন্ড করতে পারবে। তো চলো, এখানে একটা বাক্য আছে, she is too weak to walk. সে হাঁটতে খুবই দুর্বল, সে হাঁটতে খুবই দুর্বল। তাহলে এই বাক্যের মধ্যে আমরা খুঁজবো কি? এটা একটা সিম্পল sentence, আমরা কি দেখে বুঝবো? আমরা বুঝবো এই যে টু আছে এবং টু আছে, ঠিক আছে ভাইয়া? তো এখন আমরা করব কি, এই টুর বদলে আমরা সো বসাবো এবং এই টুর বদলে আমরা দ্যাট বসাবো, তাহলে এই বাক্যটা কমপ্লেক্স হয়ে যাবে। কিন্তু এর মধ্যে একটা কাহিনী আছে, তো চলো কাহিনীটা আমরা একটু বুঝে নেই। সেটা হচ্ছে কি, আমরা এই টুর বদলে দ্যাট বসাবো, কিন্তু একটা সমস্যা হচ্ছে যখন বাক্যের ভেতর that conjunction বসে তখন বাক্যকে নতুন করে আবার লিখতে হয়। যেমন দ্যাটের পরে আবার একটা সাবজেক্ট আনতে হবে এবং একটা can not আনতে হবে। ওকে, আবার আমরা could নটও আনতে পারবো। তো চলো এই বাক্যটা আমরা করি, ঠিক আছে? তাহলে শি ছিল আমরা লিখলাম, ইজ ছিল আমরা লিখলাম, এই টুর বদলে আমাদের রুলস বলতেছে সো বসাতে, তো আমরা টুর বদলে সো বসালাম। তারপর উইক আছে, আমরা উইক লিখলাম, কারণ আমাদেরকে রুলস বলেনি যে এখানে উইকের বদলে অন্য কিছু বসাতে হবে, শুধুমাত্র রুলস বলছে যে টুর বদলে সো বসাও, আমরা টুর বদলে সো বসালাম।
এইবার টুর বদলে আমাদের রুলস বলতেছে দ্যাট বসাও, তাহলে আমরা টুর বদলে দ্যাট বসাবো। ঠিক আছে? এখন কথা হচ্ছে যে যখনই দ্যাট বসবে, তখনই দ্যাটের পরে একটা নতুন সাবজেক্ট লিখতে হবে। তো নতুন সাবজেক্ট কি লিখবো? আমাদের তো সাবজেক্টই মাথায় আসতেছে না। তখন আমরা করব কি, নতুন সাবজেক্ট হিসেবে এই যে দেখা যাচ্ছে এই সাবজেক্টটাই লিখে দেব। তারপরে একটা can not দেব, না হলে could not দেব। বাক্য প্রেজেন্ট টেন্সে থাকলে can not দেব, বাক্যে যদি পাস্ট টেন্সে থাকে তাহলে could not দেব। তাহলে ইজ আছে, ইজ দ্বারা প্রেজেন্ট টেন্স বোঝায়, তাহলে আমরা can not Dev, can not. তারপর দেখো ওয়াক আছে, ওয়াক। তাহলে এই বাক্যটা হয়ে গেল কমপ্লেক্স। তো বিষয়টা কি বুঝলে কি বুঝলে না বলো তো? আরেকবার বলি, she is so, এই টুর বদলে সো বসালাম, উইক আছে উইক, এই টুর বদলে দ্যাট বসালাম রুলস মোতাবেক। তারপরে দ্যাট যখনই আসবে, দ্যাট একটা কনজাংশন, যখনই দ্যাট আসবে তখনই তোমাকে করতে হবে কি, নতুন একটা সাবজেক্ট লিখতে হবে, এই সাবজেক্টটাই লিখে দেবা। তারপরে can not লিখতে হবে অথবা could not লিখতে হবে। সেইটা তুমি এই যে is auxiliary verb দেখে বুঝতে পারবা যে এখানে তুমি can not লিখবা নাকি could not লিখবা। এখানে তুমি can not লিখবা যদি তুমি দেখো এখানে ইজ আছে। যদি এম, ইজ, আর থাকে তাহলে can not লিখবা। যদি ওয়াস এবং ওয়ার থাকে, অর্থাৎ পাস্ট টেন্সে থাকে, তাহলে তুমি করবা কি, could not লিখবা। ওয়াক আছে, ওয়াক। বুঝতে পারলে? তাহলে এইভাবে বুঝে শুনে রুলসটাকে খাতায় লিখে নাও, তাহলে তোমার জন্য ভালো হবে। এবার আসো আমরা এই টু এবং টু থাকা বাক্যকে কম্পাউন্ড করি। রুলস বলতেছে যদি টু থাকে কম্পাউন্ড করতে হলে এই টুর বদলে ভেরি লিখতে হবে। যদি টু থাকে তাহলে টুর বদলে রুলস বলতেছে অ্যান্ড সো লিখতে হবে। ঠিক আছে? টুর বদলে ভেরি, টুর বদলে অ্যান্ড সো, তাহলেই হয়ে যাবে। তো চলো আমরা লিখি। প্রথমে শি আছে, শি লিখলাম, ইজ আছে, ইজ লিখলাম। তো এখানে টু দেখা যাচ্ছে, টুর বদলে আমরা ভেরি লিখবো, ভেরি। উইক আছে, উইক লিখবো। তারপরে এই যে টু এসছে, তো টুর বদলে আমরা অ্যান্ড সো লিখবো, অ্যান্ড সো। তারপরে অ্যান্ড সো একটা কনজাংশন, অ্যান্ড সো একটা কনজাংশন। আবার আগের বাক্যতে বলছি, যদি কনজাংশন আসে তাহলে করতে হবে কনজাংশনের পরে নতুন সাবজেক্ট লিখতে হবে। তো নতুন সাবজেক্ট আমরা শি লিখবো। কি লিখবো? শি লিখবো। তারপরে can not দেব অথবা could not দেব, কারণ আমাদেরকে নতুন একটা বাক্য লিখতে হবে। একটা নতুন বাক্য কিভাবে গঠিত হয়? একটা নতুন বাক্য সাবজেক্ট থাকে, অক্সিলারি ভার্ব থাকে, তারপরে অবজেক্ট থাকে। তাহলে নতুন বাক্য সাবজেক্ট লিখলাম, এখন তো একটা can not অথবা could not আনতে হবে। বাক্য প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে আমরা can not লিখবো।
তারপরে ওয়াক আছে, ওয়াক। তাহলে হয়ে গেল আমাদের কম্পাউন্ড সেন্টেন্স। আরেকবার বলি কম্পাউন্ড সেন্টেন্সটা। এই যে টুর বদলে আমরা ভেরি লিখব, এই টুর বদলে আমরা অ্যান্সো লিখব, তাহলেই হয়ে গেল। তার পরবর্তী বাক্যটি নতুন করে subject can not object, subject she, can not, এই যে অবজেক্ট হচ্ছে ওয়াক। তাহলে বুঝলে? যদি বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানাও যে তুমি বুঝেছো, আর যদি না বোঝো তাহলে কমেন্ট করে জানাও যে কোন জায়গায় বোঝোনি, তাহলে আমি কমেন্টের রিপ্লাই তোমাকে দিয়ে দেবো যে ওই জায়গায় কি ঘটেছে। যদি তাও সমস্যা হয় তাহলে ভিডিওটি প্রথম থেকে একটু একটু করে আবার দেখো, তাহলে আমার মনে হয় যে তুমি এই রুলসটাকে ক্লিয়ার করতে পারবা। তো আজকে এই রুলসই শিখালাম এবং পরবর্তী ভিডিওতে এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের আর একটা রুলস শিখাবো। তাহলে মনে করো এই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের রুলসই কিন্তু তোমার 7 থেকে 8টা। ইতিমধ্যে আমরা দুইটা রুলস করে ফেলেছি, আর মাত্র আছে 5 থেকে 6টা। এই 5 থেকে 6টা আগামীতে এক সপ্তাহের মধ্যে আমরা দিয়ে দেব। তুমি করবা কি, শুধুমাত্র রুলস গুলোকে নোট করবা এবং নোট করার পরে রুলস গুলো অনুযায়ী বোর্ডের কোশ্চেনগুলো সলভ করবা। তোমার এতটুকুই কাজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো এবং SSC 26 তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।